আজকে একটা দিচ্ছি ইউটিউবে, দিচ্ছি দেখুন, সবাই তো এয়ারটেল জিও নিচ্ছে ফাইভ জি, কিন্তু এই সময় ভিআইটা কেন বেছে নিল একটু আমাকে যদি বলেন, ভিআইটা কেন বাঁচলো ভাই?
ভিআই নেটওয়ার্কটাও ভালো আছে, আর প্লাস বারোটা থেকে ছটা আনলিমিটেড নেট আছে। আর আমাদের রাত্রে, আমি যেহেতু র্যাপিডো করি, আর রাত্রিবেলায় বেশি নেট দরকার, তাই জন্য ভিআইটা নিই।
তাই মানে এই সময়তে ভিআই কিন্তু ফাইভ জি লঞ্চ করেনি, খুব শিগগিরই ভিআই লঞ্চ করে যাচ্ছে।
হ্যাঁ, আমার এখন ফাইভ জি ফোনও হয়নি।
মানে ওনাকে নাম্বারটা আমি এমন দিলাম যে নাম্বার ছিল একটা চুজেবল নাম্বার দিলাম, নাম্বার তো বলবো না, চুজেবল নাম্বার দিলাম, চুজ নাম্বার করে ওনাকে দিয়ে দিলাম, উনি র্যাপিডো চালাবে। তা কেমন লাগলো স্টলে শুনি? শাক অনেক সিম নিয়ে
ভালো, আমি এর আগেও সিম নিয়েছি, চলছে। আর হ্যাঁ, না, এক থেকে দু ফিঙ্গারপ্রিন্টও নেই, ছবিতে।
ক মিনিট লাগলো? এক মিনিটও লাগলো না, ফিঙ্গার ফিঙ্গার প্রিন্টও নেই, পুরো ফেস ফেস দিয়ে হবে, আসবেন করে দেবো। এটাই হচ্ছে। আমার দোকানটা কোথায়?
দোকানটা এটা হচ্ছে আপনার মল রোড থেকে একটুখানি ভেতরে, মন্দিরটার নামটা আমি জানি না, অজয় মন্দিরের ঠিক সামনে।
অজয় মন্দির, মলপল্লী ক্লাবের অপোজিট দিকে, ঠিক আছে।